একটা মজার কবিতা শোনাই কবিতা হারিয়ে যাওয়া নাম কবি সন্তোষ কুমার গঙ্গোপাধ্যায় এখন সবাই গাছই বলে কেউ বলে না বৃক্ষ ভালুক জানায় হারিয়ে যাওয়া নাম নাকি তার বৃক্ষ একদিন যে বায়স ছিল আজকে সে তো কাক অতীতকালের ইন্দ্রলুপ্ত এখন শুধু টাক দই থেকে যে ঘোল হয় তার পুরনো নাম তক্র কুমির বললে চেনে সবাই চিনবে কি কেউ নক্র খানা ডোবার ব্যাংকে কি আর মনডুক কেউ বলে সেকালের সেই পলাণ্ডু আজ পিঁয়াজ নামেই চলে কুমড়ো বেগুন লাউ তো চেনো কিন্তু হবে কাবু চিনে নিতে কুষ্মাণ্ড আর বার্তাকু অলাব উলুক এখন প্যাঁচা আর তিনতিড়ি তেতুল। ব্রততিত লতা এখন প্রসূন হল ফুল ক্রৌঞ্চ যাকে বলতো সবাই এখন সে তো বক জলের নাকি আদিকালের নাম ছিল উদক ভারিক কী সব নামগুলো আর হয় না ভাষায় ঠাঁই এখন তাদের দেখা শুধু अभिधान ही पाई